হ্যালো প্রত্যেককে, আশা করি অনেকেই জেনে গেছে যে আমার একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি আমি। তো অনেকের মনে একটা প্রশ্ন আসবে যে এই ইউটিউব চ্যানেলটা আমি কি করতে খুলছি। হ্যাঁ, অনেকেই আর কি মাথায় বুদ্ধি লাগিয়ে বলতে পারে যে Soumya Education নাম দেওয়া আছে, তার মানেই নিশ্চয়ই এডুকেশন পারপাস কন্টেন্টই আর কি প্রোভাইড করবো। হ্যাঁ, একদমই ঠিক, এডুকেশন কন্টেন্টই আমি প্রোভাইড করব শুধুমাত্র ক্লাস 10-এর ম্যাথ, ঠিক আছে? তো এবার আপাতত অন্য জিনিস আমি প্রোভাইড করার কথা এখনও ভাবনা চিন্তা কিছু করিনি। এই চ্যানেলটা খোলা একমাত্র আর কি এডুকেশন কন্টেন্ট প্রোভাইড করার জন্যই। তো মূলত ম্যাথটা দিয়ে স্টার্ট করছি। তো যদি ভালো রেসপন্স পাই, যদি ভালো আর কি ফিডব্যাক পাই, তাহলে চেষ্টা করব অন্য অন্য সাবজেক্ট আর কি করানোর, ঠিক আছে? তো এখনও ওই জিনিসগুলো নিয়ে ভাবিনি। আপাতত আমার যেহেতু চ্যানেল, আমি ম্যাথটা দিয়েই আর কি স্টার্ট করতে চাচ্ছি, শুধুমাত্র ক্লাস 10-এর, ঠিক আছে? যদি ভালো রেসপন্স পাই দেন আমি অন্য কিছু করার ভাবনা চিন্তা করবো, সেটাও একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও করে আর কি ছেড়ে দেবো। যেমন এটা একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও, এটা কোনো পড়ানোর ভিডিও নয়, এটা একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও। এই আপাতত আমি বলছি না যে আমি কবে থেকে স্টার্ট করব কি না, কারণ একটা চ্যানেলে টেকনিক্যাল বিষয় অনেক কিছু থাকে আর কি, ওগুলো করতে একটু টাইম লাগে। সুতরাং আর কি দেখছি কোন কতটুকুর মধ্যে আর কি করা যায় বা কতটা প্রোভাইড করা যায় আর কি। তো আর কি ক্লাস 10-এর ভিডিওগুলো দিয়ে স্টার্ট করছি, যেরকম আগেই বললাম। এবার ধীরে ধীরে এগোই আর কি, কোনো কিছুই কাজ তাড়াহুড়ো করে আর কি সম্ভব হয় না, সব কিছু কাজই একটা ধীরে ধীরে সুস্থে ধৈর্য সহকারে আর কি করতে হয়। তো এই ধৈর্য সহকারে কাজগুলো করি। আর সবথেকে বড় কথা সেটা হচ্ছে গিয়ে ভিডিও ক্লাসেসগুলো হবে রেকর্ডেড ফর্মে, ভিডিও ক্লাসগুলো একদম রেকর্ডেড ফর্মে হবে। আপাতত লাইভ মানে সাবস্ক্রাইবারই কম, আর লাইভ আর কি করব, ঠিক আছে? তো সাবস্ক্রাইবার বাড়ুক, অবশ্যই লাইভ ক্লাসেস টাসেস হবে। তো যাই হোক, ওগুলো এখন ভাবনা চিন্তা করার বিষয় নয়। এখন যেটা বিষয় সেটা হচ্ছে কি একটা একটা করে ক্লাস 10-এ বিষয় আর কি ছাড়তে থাকবো। তো আমার চ্যানেলে যদি আর কি কোনো ক্লাস 10-এর স্টুডেন্ট আর কি ভিডিওটা যদি দেখে থাকে, তাদেরকে একটা কথাই বলবো যে আমি ফ্রিতে শুধুমাত্র ইউটিউবে ক্লাস দেবো। আমি চেষ্টা করব এই নভেম্বর ডিসেম্বরের মধ্যে আর কি গোটা ক্লাস 10-এর ম্যাথ বইটাকে কভার করার জন্য, মানে টার্গেট মাধ্যমিক 2026 চেষ্টা করব। সেই জন্য সপ্তাহে I think 2 থেকে 3টা ডেট আর কি ভিডিও ছাড়বো। সব দিন তো আর পসিবল হবে না, 2টা অথবা 3টা ডেট ভিডিও ছাড়বো। চেষ্টা করব চ্যাপ্টারগুলোকে সুন্দরভাবে কভার আপ করার চেষ্টা করব, সুন্দরভাবে বিষয়গুলোকে এক্সপ্লেন করার, যাতে পরীক্ষায় অন্তত পক্ষে একটু হলেও হেল্প হয়। কারণ যেহেতু ভার্চুয়ালি করতেছি সেই জন্য আর কি কতটা হেল্প করবে আমি জানি না, কিন্তু তবুও চাচ্ছি যেন হেল্পটা হয়, কারণ শিক্ষা দান করাটা একটা বড় কাজ, ঠিক আছে? আমি যদি নিজে জানি তাহলে আমি আরও 10 জনকে জানাবো। এই নীতি নিয়ে আর কি এই চ্যানেলটা খোলা। আশা করি সবাই সাপোর্ট করবে।
সাবস্ক্রাইবাররা যদি সাপোর্ট করে আর কি চ্যানেল খোলাটা আর কি সার্থক। তো যাই হোক, ওগুলো এখন বিষয় না, আমার মূল কাজটাকে করতে হবে। তো এটা ছিল আমার মূলত একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও আর কি। এই ভিডিওর মাধ্যমে আর কি প্রত্যেককে জানালাম আর কি আমার একটা চ্যানেল খুললাম। এবার যদি কারোর মানে ক্লাস 12-এর স্টুডেন্টও কেউ যদি দেখে থাকে তাহলে আর কি বলবো, ভাই বা বোন যদি ক্লাস 10-এর থাকে তাদেরকে একটু চ্যানেলটার নাম বলতে পারিস বা পারেন, তো ওই চ্যানেলে আর কি এখান থেকে একটু হলেও উপকৃত হতে পারে ম্যাথ বিষয় নিয়ে। ঠিক আছে, ধন্যবাদ। আজকে এটুকুই ভিডিওর কথা আলোচনা ছিল। আমাদের ক্লাসেস পরবর্তীতে আর কি একটা একটা করে আসবে। সবাইকে শুভরাত্রি, ধন্যবাদ।